মারতেছে। একটু জোরে বলেন আল্লাহু আকবার। হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি এই কথা বলার পরে উস্তাদজি বলে, বাইজিদ রে, আর তোর কোরআন পড়া লাগবে না, তোর পড়া শুনে আমি মুগ্ধ হয়ে গেছি। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ কয়, হুজুর আপনি না আমারে পাঁচ পারা শর্ত দিয়েছিলেন, একটু বেয়াদবি মাফ করবেন, মেহেরবানি করে ধরেন আমি পাঁচ পারা শোনাইতে চাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। উস্তাদজি কোরআনটা ধরলেন, এক পারা দুই পারা তিন পারা চার পারা করতে করতে পাঁচ পারা পার হইয়া যখন ছয় পারা চলিয়া যায়, উস্তাদজি আর দাঁড়ায় থাকতে পারতেছে না। কোরআন শরীফটা বন্ধ করিয়া আদবের সহিত কোরআনটা নিচে রাখা, বাইজিদের টান দিয়া বুকের মধ্যে জড়ায় কান্দে, বাইজিদ বাইজিদ রে আয় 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 আমার বুকে আয় রে বাইজিদ, এমন সুন্দর কোরআন তেলাওয়াত তোরে কে শিখাইলো? টান দিয়া বুকের মধ্যে নেই, কপালে চুমা দেয়, মুখের মধ্যে চুমা দেয়। সকাল হয়ে গেছে, উস্তাদ জি ডাক দিয়ে বলে, বাইজিদ রে, আমি যে আর তোরে বাধা দিতে পারবো না, যা রে যা যা, তুই তোর মার কাছে ফিরিয়া যা, তোর মাকে দেখে আবার চলে আসবি। একবার শক্তি দিয়া বলবেন না সুবহানাল্লাহ। হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি উস্তাদ জি ছুটি দিছে, দৌড় শুরু করছে মাকে দেখার জন্য। মাকে দেখার জন্য দৌড়ায়। ছোট সময় তো মা তারে মাদ্রাসায় দিয়া গেছে, বাচ্চা মানুষ কোন রকম দৌড়ে দৌড়ে আবার এটা কোন রকম চিনছে, সন্ধ্যা হয়ে গেছে। দরজার সামনে যায় ডাক দিয়া বলছে, মা ওই মা, তোমার বাইজিদ তোমার ঘরের সামনে হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। মাগো তোমার বাইজিদ তোমার ঘরের সামনে হাজির। মাগো একটু দরজাটা খুলিয়া দেখো না, তোমার বাইজিদ তোমার ঘরের সামনে হাজির। ভেতর থেকে মা দুঃখিনী জবাব দেয়, কে তুমি? কই মা আমি তোমার বাইজিদ। মা দুঃখিনী বলে, না না, তুমি আমার বাইজিদ হতে পারো না রে, আমি হুজুরের সঙ্গে কথা চুক্তি হয়ে আছে, আমার বাইজিদ যতদিন পর্যন্ত কামেলে মোকাম্মেল হবে না, আমার বাইজিদ যতদিন তিরিশ পারা কোরআনের হাফেজ হবে না, ততদিন আমার বাইজিদ আমার কাছে আসতে পারে না। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আপনারা বিবেক থেকে বলেন, বাইজিদের আগুন বাড়ছে না কমছে?
ওরে কি আগুন লাগাইলে ও দয়াল রি, আরে শোন রে দয়াল শোন, আমার গসিয়া গসিয়া জ্বলে, আমার দয়ালের আগুন রে, ওরে কি আগুন লাগাইলে ও দয়াল রি। আরে শুইলে স্বপনে দেখি আমি খেলাই তোরে লইয়া রে বাজান, আমি খেলাই তোরে লইয়া, আমি জাগিয়া না পাই তোমারে, আমি বালিশ ভিজাই কান্দারে। আরে কি আগুন লাগাইলে ও দয়ালি রে। একবার মহব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ। হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মাকে ডাক দিয়া বলে, মা গো রাত হয়ে গেছে, বাঘ ভাল্লুকের বড় ভয় আছে, জঙ্গলের কোনা করে দৌড়ে আইছে। মা গো দরজাটা খোলেন, আমি শুনছি আপনার শরীর বড় খারাপ, আমি এক নজর দেখার জন্য আইছি। মা দুঃখিনী ভেতর থেকে ডাক দেয়া বলে, না তুমি আমার বাইজিদ হতে পারো না রে, আমার বাইজিদ তখন আসবে যেদিন আমার বাইজিদ তিরিশ পারা কোরআনের হাফেজ। মনটা বেজার করে রওনা দিছে। আসতে আসতে যখন মাদ্রাসায় ফিরে আসে, মাদ্রাসায় আসার পরে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছেন। এমন সময় ওস্তাদ জি ডাক দেয়া বলে, বাইজিদ তোর মা কেমন আছে? বাইজিদ কান্না থামাইতে পারে না, ডাক দেয়া বলে, হুজুর আগুনটা আর বাড়ায়েন না, আমার আগুন যে আমি আর সইতে পারি। বায়েজিদ বোস্তামি ডাক দেয়া বলে, হুজুর আমার আর প্রশ্ন করবেন না, আমি আর দুই মানে রাখতে পারি না। এমন সময় ওস্তাদ ডাক দেয়া বলে, বাইজিদ রে কি হয়েছে আমার কাছে বল। কয়, আমার মা বলছে আপনার সঙ্গে নাকি কথা ওয়াদাবদ্ধ হয়ে আছে, আমি নাকি সেই পুরাপুরি এখনো বাইজিদ হতে পারি নাই, এই জন্য আমার মা আমার সঙ্গে দেখা করে নাই। হরে কি পাগল বাহানাইলে রে মুর্শিদ, কি পাগল বাহানাইলে রে মুর্শিদ, কাইরা নিলে আমার মন প্রাণ তোমায় না দেখিলে বা পরাণ অগয়া আমার মুর্শিদি চান তোমায় না দেখিলে।
বাবা কষ্ট লাগে? মুর্শিদের শান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? মায়ের শান শুনতে ভালো না খারাপ? নবীর শান শুনতে ভালো না খারাপ? কিন্তু আমাদের দেশে হিসাব হুজুর উল্টা, যেখানে মেয়ে শিল্পী গান গায় এখানে টেকা নিয়ে গেল লাগাই দিয়া আসেনি, আর যেখানে দিলে সুন্নত হিয়ানো টিয়া পারো না। এটা আমার দেওয়ার জন্য না, বুঝবার লাগি কইতাছি, কারণ আমি অপরাধী গুনাহগার, যেখানে থাকি রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ওখানে মাহফিল করলে আলহামদুলিল্লাহ অনেক আশেক প্রেমিক আছে, অনেক বকশিস দেয়। এটা আমি আপনাদেরকে শুনবার জন্য নয়, হাদিসে এসেছে, নবীজি বলেন হযরত হাসান বিন সাবেত যখন তারা আমার নবীর শান গাইতেছিল, আমার নবী শুনে নিজের হাত মোবারকে পকেট থেকে বকশিস দিছে। এই হাদিসে দাঁত বিন দেবার কোনো বেটার সুযোগ নাই, এটা সহিহ হাদিস। নিজের হাতে বকশিস দিছে আর বলছে, এই আমার হাসানের জন্য এখানে মিম্বর বানায় দিবা, সে দাঁড়ায় দাঁড়ায় সব সময় আমি নবীর শান গাইবো। সুবহানাল্লাহ কইছে না কেডা কেডা? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে শান গাওয়াটা সাহাবীদের সুন্নত, শোনাটা আমার নবীজির সুন্নত। বলেন মারহাবা। এটা কিভাবে সুন্নত হইব? বিড়ি গান গাইতেছে, নাচতাছে, গালনি লাগাইতেছে, কেন সুন্নত? হ্যাঁ, সুন্নতের যাকাত সুন্নত করেন তাইলে কেমন লাগবে? কথা বুঝেননি? কি পাগল বাহানাইলে রে মুর্শিদ, কি পাগল বাহানাইলে রে মুর্শিদ, গহরে রই নাই আমার মন প্রাণ তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। ও গো আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে পরাণ, আমার যে জ্বালা মোর অন্তরে জ্বলে, সেই জ্বালা কি ঠান্ডারে হইব জ্বলে ডুবো দিলে, আমার যে জ্বালা মোর অন্তরে জ্বলে, সেই জ্বালা কি ঠান্ডারে হইব জ্বলে। আমার তাপিহিত প্রাণ শীতল করতাম তাপি, বলেন না, তাপিহিত প্রাণ শীতল করতাম পাইলে আমার মুর্শিদি চান তোমায় না দেখিলে বা পরাণ অগয়া আমার মুর্শিদি চান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ, আমি তোমার জন্য সারব আপন দেশ, তোমার জন্য দরেতে পারি বাবা পাগলে রইবে, আমি তোমার জন্য সারব আপন দেশ, তোমার জন্য দরেতে পারি বাবা পাগলে রইবে। আমার গলা হাতে কলঙ্কের রশি, গলা এই বলন গলা তে কলঙ্কের রশি, লোক সমাজে অপমান তোমায় না দে কিলে বাঁচে না রে পরাণ, অগয়া আমার মুর্শিদি চান তোমায় না দেখিলে। কি পাগলে বাহানাইলে রে মুর্শিদ, কি পাগলে বানাইলে রে মুর্শিদ, কাইরা নিলে আমার মন প্রাণ তোমায় না দে কিলে বাঁচে না রে পরাণ, অগয়া আমার মুর্শিদি চান তোমায় না দেখিলে। মাশাআল্লাহ। কি পাগলে বা নাইলে রে মুর্শিদ, পাগলে বা নাইলে রে মুর্শিদ, কাইরা নিলে আমার মন প্রাণ তোমায় না দে কিলে বাঁচে না রে পরাণ, অগয়া আমার মুর্শিদি চান তোমায় না দে কিলে বাঁচে না রে পরাণ, আমি তোমার জন্য সারব আপন দে এসে তোমার জন্য ধরেতে পারি বাবা পাগলে রইবে। আমার গলা হাতে কলঙ্কের রশি, গলা কি পাগল বা নাইলে রে মুর্শিদ, কি পাগল বানাইলে রে মুর্শিদ, কাইরা নিলে আমার কোলো মান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। অগয়া আমার মুর্শিদি চান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরায় আমার গো মাসে না নয়নে, আমার বলি বাগ মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমার বলি বাগ মুর্শিদ কে মনে। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরায় আমার গো মাসে না নয়নে, আমার বলি বাগ মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। রে বলি বাগ মুর্শিদ কে মনে গে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ আল্লাহ। আমার বলি বাগ মুর্শিদ কে মনে গে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমি তোমায় বালক বাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব গো আমি জনমের মতো। মারহাবা আল্লাহ আল্লাহ। আমি তোর চরণে মুখ লাগাইলে, তোর চরণে মুখ লাগাইলে হয়তো জালা অবশান্ত মায়না দে কিলে বাঁচে না রে পগরান। অগয়া আমার মুর্শিদি চান তোমায় না দে কিলে বাঁচে না রে পগরান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ। কি পাগল বানাইলে রে মুর্শিদ, কি পাগল বানাইলে রে মুর্শিদ, কাইরা নিলে আমার মন প্রান্তরে না দে কিলে বাঁচে না রে পরাণ। অগো আমার মুর্শিদি চান তোমায় না দে কিলে বাঁচে না রে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে উচ্চ আওয়াজে জোরে সোরে বলি মারহাবা। বাবারা, আপনাদের ভাব এবং এশক দুটোটা মিলে আমি যা বুঝলাম মনে হইতাছে আরো যদি দুই তিন ঘন্টা চলে আপনারা যাইতেন না, লক্ষণ খারাপ দেখতাছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। আসলে একটা জিনিস লক্ষণীয় বিষয়, এখন বাজে প্রায় সাড়ে বারোটা। কন্যা মারহাবা। কোন সময় সময় গেছে আপনারা কইতারেন না, আমিও কইতারি না। এটাকে বলে প্রেম। জোরে বলেন সুবহানাল্লাহ। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার পায়ে যখন তীর লেগেছিল, তীর টান দিলে ব্যথা পায়, খুলতে পারে না। আমার নবীজি বলছিল, আমার আলী যদি নামাজে দাঁড়ায় তখন টান দিও। সুবহানাল্লাহ। দাঁড়াইছে, টান দিয়া জোর করে ছিঁড়ে খুলে আনছে। মাওলা আলী উহু করছে না। সুবহানাল্লাহ না। জিজ্ঞাসা করা হয়েছিল, আলী ভাই তোমাকে আগে ধরলে চিৎকার মারো, খুলতে পারি না, কিন্তু এখন যে টান দিয়ে ছিঁড়ে আনলো তুমি দিয়ে উহু করছো না, কারণ কি? মাওলা আলী জবাব দিয়েছিল, এই শোনো, আমি যখন আমার মদিনার কামলেওয়ালা নবীর প্রেম সাগরে সাঁতার দিয়েছি, মালিকের প্রেম সাগরে সাঁতার দিয়েছি, কোন সময় তীর খুলছো টেরই পাইছি না। এটাকে বলে প্রেম। জোরে বলেন মারহাবা। তো যাই হোক, আমি অনেক খুশি হয়েছি। আমি যে আলোচনা ধরছি আরো এক ঘন্টার ওয়াজ রয়েছে। কয় ঘন্টা? আরো এক ঘন্টা লাগবে এটা শেষ করতে গেলে। তবে আপনাদের যদি ধৈর্য হয়, আমি শিরোনাম শিরোনাম মূল কথাটা একটু বুঝাইয়া দিব। তবে আমার হুজুর ভাইজান আমারে যিনি দাওয়াত করছেন, তিনি আমার কাছে আগে বলছে, হুজুর এটা মাদ্রাসার মাহফিল, আমরা সবার সহযোগিতা নিয়েই তো মাদ্রাসাটা চলে, কথা ঠিক কিনা? তো আপনারা যদি বিরক্ত হয়ে যান মাহফিলের জন্য, আলহামদুলিল্লাহ সবার সহযোগিতা মিলে তো ইনশাআল্লাহ মাহফিলটা হচ্ছে। তো এই জন্য আপনারা যদি বিরক্ত না হন, আমি আপনাদেরকে নিয়ে একসাথে দোয়া করতে চাই। আপনি কি রাজি আছেন? বিরক্ত করবা না, মুক্ত স্বর। আমি আপনাদের কাছে একটা হৃদয় থেকে, আপনার যেভাবে ছোট বড় সবাই চোখের পানি ছেড়ে কাঁদছেন আমার নবীর জন্য, মুর্শিদের জন্য, কোরআনের জন্য, মা বাবার জন্য, সত্য কথা হৃদয় থেকে অনেক খুশি হয়েছি। আল্লাহ সবার চোখের পানিকে কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দেখ, জোরে বলেন আমিন। তা আমি একজন এখানে এই সমস্ত মাহফিলের ভিতরে একজন আশেক প্রেমিক এমন কোন মানুষ আসেনি, বেশি নয় যে আমি ছোট্ট করে একটা হাদিয়া দিব, আগামী বছর যেন মাহফিলটা সুন্দর করে সহযোগিতা করা করা যায়।
আমি একজন মানুষ চাই, বেশি নয়, মাত্র পাঁচটা হাজার টাকা দিবেন। এখানে কে আছেন? মাত্র পাঁচটা হাজার টাকা দিবেন।